হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা।
নমস্কার, আপনারা দেখছেন BANGLA MG NEWS। Bhatpara রথের মেলা কমিটির মূল লক্ষ্য উদীয়মান শিল্পীদের তুলে ধরা। এলাকার মানুষের দাবি মেনে আজ থেকে 7 বছর আগে ভাটপাড়া পুরসভার 3 নম্বর ওয়ার্ডের মোকামতলা জগন্নাথ ঘাটের সূচনা হয়েছিল উল্টো রথের মেলার। দিনকে দিন ভণ্ড পণ্ডিতদের শহরের এই মেলা জাঁকিয়ে বসছে। হরেক রকম জিনিসের পসার নিয়ে বসছেন বিক্রেতারা, আর বালি দিয়ে বাদাম ভাজার গন্ধে মেলা প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠছে। যদিও এই মেলার আলাদা একটা বৈশিষ্ট্য আছে। ভাটপাড়া ছাড়াও শিল্পাঞ্চলের বিভিন্ন প্রান্তের উদীয়মান শিল্পীদের পারফর্ম করার সুযোগ দেওয়া হয়, এমনটাই জানালেন মেলার অন্যতম উদ্যোক্তা প্রাক্তন কাউন্সিলর মোহন দাস। ব্যারাকপুরের ভাটপাড়া থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS।
ধরে চলছে উল্টো মেলা?
এটা আমাদের 7 বছর ধরে হচ্ছে এই মেলা, জগন্নাথ মন্দিরের মানে মেলা, উল্টো রথের মেলা। আমরা 3 দিন ধরে প্রত্যেক বছরই করে আসি, এবছরও করছি। সাথে সাথে আমরা তার সাথে গান বাজনাও রেখেছি। মেলা 3 দিন ধরে সব রকমই খাবার, বাচ্চাদের, মহিলাদের সব রকমই সরঞ্জাম আমরা এখানে এই মেলায় উপস্থিত করেছি।
এই মেলাকে কেন্দ্র করে উদীয়মান শিল্পীদের একটা সুযোগ দিচ্ছেন।
হ্যাঁ, এটা দিচ্ছি কেন, মেলা করতে গেলে যদি আমরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা যদি না রাখতে পারি তাহলে কিন্তু মেলা পরিবেশটা পাল্টাবে না। যার জন্য আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানটা বিশেষ সব রকমই আর্টিস্ট, বিশেষ করে মহিলা সিঙ্গারদের আমরা সুযোগ করে দিয়েছি। যেমন আছে মিস জুলি আছে, মিস সিমি আছে, অলোকদা বাপিদা আছে, সব রকমই নাচ গান আবৃত্তি সব রকমই আমরা করে থাকছি এই প্রোগ্রাম।
নাচ গান সব রকমের অনুষ্ঠান হয়।
দুঃখ সুখের এই ভবের মেলা নিঃস্ব হয়ে যায়, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। অপবাদ আমি জানি না বন্ধু, পরোপকারে এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া, এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া।